ফ্লোয়েট, ডাবল এবং লং ডাবল এর ক্ষেত্রে আমরা কিছু সি প্রোগ্রাম দেখব এবং আমরা বলেছিলাম যে ফ্লোটিং পয়েন্ট যে সমস্ত ডেটা টাইপ আছে তাদের ক্ষেত্রে আমরা ফ্লোয়েট, ডাবল এবং লং ডাবল এই টাইপের কিছু ডেটা টাইপ ইউজ করে থাকি। যেখানে আমাদের ফ্লোয়েট হচ্ছে সাধারণত দশমিকের পর 6 ঘর পর্যন্ত স্পেসিফিকভাবে অ্যাকুরেট সংখ্যা দেখায়, ডাবল হচ্ছে দশমিকের পর 15 ঘর পর্যন্ত আমাদেরকে অ্যাকুরেট সংখ্যা দেখায় এবং লং ডাবল হচ্ছে আমাদের দশমিকের পর 18 ঘর পর্যন্ত সে স্পেসিফিকভাবে আমাদের যে অ্যাকুরেসি দেখায় সেটা আমাদের প্রকাশ করে। ওকে, তখন আমরা কিছু সি প্রোগ্রাম দেখব এবং একটা সি প্রোগ্রামের মাধ্যমে আমরা তার আউটপুট দেখে বের করব যে এক্ষেত্রে আমাদের প্রতিটা কিওয়ার্ডের জন্য কী কী আউটপুট আসে। তো আমরা আমাদের সি প্রোগ্রাম প্রথমটা শুরু করি। আমাদের সি প্রোগ্রাম শুরু করার মেইন কাজটা হচ্ছে হ্যাশট্যাগ দেওয়া। তো হ্যাশট্যাগের কথা শুনলে তোমাদেরকে আরও একটা জিনিস বলতে ইচ্ছা করে, সেটা হচ্ছে হ্যাশট্যাগ ক্র্যাশ স্কুল, যেটা তোমরা অল টাইম বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিয়ে থাকবে। তো অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখার পরেও হ্যাশট্যাগ ক্র্যাশ স্কুল লিখে পোস্ট দিও। ওকে, তো হ্যাশট্যাগ লেখার পর আমি লিখব INCLUDE include, যেটাকে আমরা প্রি প্রসেসর হিসেবে কাজ করিয়ে থাকি। তো হ্যাশট্যাগ ইনক্লুডের পর তারপর স্মলার দেন, তারপরে stdio.h, তারপরে গ্রেটার দেন। তো এগুলোর মানে কিন্তু আমরা জানি। আমরা এখন ফুল একটা সি প্রোগ্রাম লিখছি যেখানে আমরা এই তিনটা কিওয়ার্ডকে ইউজ করব। তো stdio.h মানে হচ্ছে standard input output dot header file. এরপরে আমরা কি করবো, একটা মেইন ফাংশন দিব। তো আমরা ভয়েড মেইন দিতে পারি, ভয়েড মেইন, তারপরে ডাবল ফার্স্ট ব্র্যাকেট। তো প্রত্যেকটা সি প্রোগ্রামের মধ্যে একটা মেইন ফাংশন থাকে, তো আমরা এখানে সেটার নাম দিলাম ভয়েড মেইন। তারপর ওই মেইন ফাংশনের আন্ডারে কিছু স্টেটমেন্ট থাকে বা কিছু কাজ থাকে। তো প্রথম কাজটা দেওয়ার জন্য আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিব। সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পর আমরা ভিতরে কিছু স্টেটমেন্ট লিখব। আমরা কী ধরনের স্টেটমেন্ট লিখব, আমরা এখানে কিছু দশমিক মানকে ইনপুট হিসেবে নিব এবং এই দশমিক মানগুলো হতে হবে ফ্লোয়েট, ডাবল এবং লং ডাবল হিসেবে। তো আমরা শুরুতে যদি একটা ফ্লোয়েট মান নিতে চাই তাহলে ফ্লোয়েট মান নেওয়ার জন্য আমাদেরকে যে কিওয়ার্ডটা ইউজ করতে হবে তাকে বলা হয় FLOAT, এবং প্রতিটা কিওয়ার্ড হতে হবে ইংলিশ ছোট হাতের বা স্মল লেটারের। তো ফ্লয়েটটা যখন আমরা নিলাম, নেওয়ার পর আমরা একটা স্পেস দিব। স্পেস দেওয়ার পর আমরা একটা ভ্যারিয়েবলের নাম লিখব। তো ভ্যারিয়েবলটা এক্ষেত্রে এমনভাবে লিখতে হবে যাতে সেটা ভ্যারিয়েবলের নাম অনুসারে হয়। আমরা উল্টাপাল্টা কোনো ভ্যারিয়েবলের নাম কিন্তু রাখতে পারবো না। যেমন আমরা ভ্যারিয়েবলের নামের ক্ষেত্রে প্রথমে কোনো ডিজিট দিতে পারবো না, যেটা আমরা the naming of variable সিস্টেমের ক্ষেত্রে দেখেছিলাম। তো ফ্লয়েট রাখার পর আমি ধরলাম একটা ভ্যারিয়েবলের নাম দিলাম এ, এবং এ লেখার পর আমি তার মধ্যে একটা মান দিলাম। এর মান আমরা একটু বড় দিই, দশমিক মান, কেননা ফ্লয়েট হচ্ছে একটা দশমিক সংখ্যা নির্দেশ করে। তো আমি দিলাম ধরো পাইয়ের মান দিলাম 3.1415, তারপর হচ্ছে 96। তো একটু পর্যন্ত আমরা একটা বানিয়ে দিলাম। তারপর আরেকটু বড় করি জিনিসটাকে, কতটুকু বড় করব আমরা এটাকে বড় করি একটু, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আমি ধরো অনেক বড় করলাম এই মানটা, দশমিকের পর একটু বড় মানে, এবং সবশেষে আমরা একটা সেমিকোলন দিব।
তারপর আমরা একটা ডাবল মান নিই। তো ডাবল ফ্লোয়েট যদি আমরা নিতে চাই তবে আমরা যে কিওয়ার্ডটা ইউজ করবো সেটা হচ্ছে DOUBLE double, এবং আমি নতুন একটা ভেরিয়েবল নিলাম বি, এবং বি এর মানটাও আমি ভিন্ন একটা মান নিলাম, ধরো 5.2961, তারপর 2 3 4 5 6 7 8 9, তারপর 10 11 12 13 14। তো আমাদের নিজের মনের মাধ্যমে মিশিয়ে একটা আমরা মান নিলাম, দশমিকের পর অনেক বড় একটা মান নিলাম। তারপর আমি লাস্টে লং ডাবল এরকম একটা মান নিব। তো লং ডাবল যদি নিতে চাই তাহলে আমরা একই রকম একটা দশমিক মান নিই, তবে এই ক্ষেত্রে আমাদের যে কিওয়ার্ড ইউজ করতে হবে সেটা হচ্ছে আমাদের LONG long ছোটো হাতের, তারপরে DOUBLE double. তো লং ডাবল হচ্ছে আমাদের কিওয়ার্ড এবং এটা একটা ভ্যারিয়েবলের মধ্যে কাজ করবে। আমি ধরলাম সেই ভ্যারিয়েবলটা হচ্ছে আমাদের সি। That means আমরা প্রথমে ভ্যারিয়েবলের নাম লিখবো না, আমরা প্রথমে কিওয়ার্ড লিখবো, স্পেস দিয়ে ভ্যারিয়েবল লিখবো, তারপর ইকুয়াল দিয়ে ভ্যারিয়েবলের একটা মান অ্যাসাইন করবো বা ভ্যারিয়েবলের একটা মান এখানে দিব। তো আমি এখানেও নিজের ইচ্ছা মতো দিলাম একটা মান 7 পয়েন্ট ধরো 2 5 7 8 9, তারপর 1 2 3 4 5 6 7 8, তারপরে 9 10 11, তারপর হচ্ছে 2, তারপর 12 13 14। তো এরকম একটা বড় মান দিলাম আমি। তো খেয়াল করে দেখি এখন আমরা যদি এটাকে প্রিন্ট করতে চাই, প্রিন্ট করলে প্রতিটা ক্ষেত্রে কি আসবে। তো আমরা এখানে প্রিন্ট করার জন্য যে ফাংশনটা ইউজ করব সেটা হচ্ছে আমাদের প্রিন্টএফ ফাংশন। তো আমি প্রথম প্রিন্টএফ ফাংশনটা লিখলাম, এরপরে আমরা ডাবল কোটেশন দিব, তারপরে পার্সেন্টেজ দিব। আমরা প্রথমে ফ্লয়েটের মানটা প্রিন্ট করতে চাচ্ছি। তো ফ্লয়েটের মানটা এখানে আমরা যদি স্বাভাবিকভাবে প্রিন্ট করি তবে দশমিকের পর 6টা ঘর পর্যন্ত সে অ্যাকুরেটভাবে অ্যান্সার দিবে এবং এই 6টা ঘরকে প্রিন্ট করবে। কিন্তু আমরা একটু কি বলবো এটাকে অন্যভাবে প্রিন্ট করতে যাচ্ছি। আমরা চাচ্ছি দশমিকের পর 10 ঘর পর্যন্ত সে প্রিন্ট করবে। তাহলে 10 ঘর পর্যন্ত প্রিন্ট করার জন্য পার্সেন্টেজের পর একটা দশমিক দিব, তারপর 10 লিখব, তারপরে ফ্লয়েটের জন্য অ্যাপ লিখব, তারপর ডাবল কোটেশন শেষ করব, তারপর এখানে কমা দিয়ে তারপর আমি ফ্লয়েটের যে ভ্যারিয়েবলটা আছে এর নাম লিখে ব্র্যাকেট ক্লোজ করে এখানে একটা সেমিকোলন দিব। এটা হচ্ছে আমাদের ফ্লয়েটের কাজ। তো এখানে আসলে আমাদের কি প্রিন্ট করে দেখাবে, দশমিকের পর এই যে 3 এর পর যে পয়েন্ট আছে এই পয়েন্টের পর 10 ঘর পর্যন্ত সে প্রিন্ট করে দেখাবে। তারপরে আমি এই ডাবলের যে বি ভেরিয়েবলটার মান প্রিন্ট করতে যাচ্ছি, তো এটার জন্য আমি আলাদা একটা প্রিন্ট অ্যাপ লিখি, PRINT print F, তারপর হচ্ছে পার্সেন্টেজ দিলাম। আচ্ছা, এটা পার্সেন্টেজ না, এটা হচ্ছে ডাবল কোটেশন। তো এই ডাবল কোটেশনের পর আমরা যদি ডাবল মানটা প্রিন্ট করতে চাই তবে আমরা জানি এক্ষেত্রে LF এই ফরম্যাটটা ইউজ করা হয়। বাট আমি তোমাদেরকে যদি বলি, ধরা যাক আমি দশমিকের পর সাধারণত 17 ঘর পর্যন্ত প্রিন্ট করতে চাচ্ছি। তো আমি এখানে দিলাম পার্সেন্টেজ, তারপরে দশমিক কত দিব এখানে 17 দিলাম। তো 17 দেওয়ার পর আমরা এখানে যেহেতু এটা ডাবল, তাই আমরা শুধুমাত্র এফ দিতে পারবো না, আমরা এল দিব, তারপর এফ দিব, তারপরে ডাবল কোটেশন শেষ করে দিব। তারপর কমা দিয়ে এখানে আমরা বি দিব, কেননা বিকে এটাকে আমাদের বি দ্বারা প্রকাশ করতে হচ্ছে। তো আমরা এখন ডাবলকে প্রিন্ট করার জন্য কোড লিখলাম এবং সবশেষে আমরা লং ডাবলকে প্রিন্ট করার জন্য একটা কোড লিখব। তো একটু খেয়াল করি, লং ডাবল যদি আমরা প্রিন্ট করতে চাই, ধরা যাক প্রিন্ট আবার দিব, তারপরে পার্সেন্টেজ। কিন্তু এখন মজার কথা হচ্ছে আমরা যদি লং ডাবল প্রিন্ট করতে চাই, আমাদেরকে বড় হাতের এল তারপর এফকে এখানে ফরম্যাট স্পেসিফায়ার বা ফরম্যাট হিসেবে কাজ করাতে হবে। তো আমি চাচ্ছি এই যে লং ডাবল আছে, এরপরে আমি টোটাল 20 ঘর পর্যন্ত মান দেখতে চাই। তো আমি যদি 20 ঘর পর্যন্ত মান দেখতে চাই দশমিকের পরে, যে 7 দশমিকের পর, তবে আমরা এখানে দশমিক দেব, তারপরে 20 লিখব, তারপরে বড় হাতের এল, তারপর একটা এফ লিখব, তারপরে আমি এখানে ডাবল কোটেশন দিয়ে কমা দিয়ে সি লিখবো, কেননা সি হচ্ছে আমাদের লং ডাবলের ভেরিয়েবলটা ছিল। তো এখন আমাদের প্রোগ্রামের কাজ শেষ। আমরা ইচ্ছে করলে এখানে RETURN return, তারপরে 0 দিতে পারি, কোনো সমস্যা নেই। তারপর সেমিকোলন, সবশেষে আমাদের এখানে প্রোগ্রামটা শেষ করার জন্য একটা সেকেন্ড ব্র্যাকেট দিব। তো এখন ভয়েড মেইন বা মেইন ফাংশনের আন্ডারে টোটাল এতটুকু একটা কাজ করছে, অর্থাৎ টোটাল এটুকু জিনিস আমাদের মেইন ফাংশনের আন্ডারে কাজ করছে। তো আমরা যখন কোড ব্লকসে এটা রান করাবো তখন আমরা কিছু আউটপুট পাবো। তো আউটপুটটা কীরকম হতে পারে, আমরা আউটপুটটা এই জায়গাটাতে লিখি OUT output. তো প্রথমটার আউটপুট কী হবে একটু দেখি। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে প্রিন্টএফ 0.10 তারপর এফ লিখেছি। এর মানে হচ্ছে দশমিকের পর 10 ঘর পর্যন্ত আমাদের এই ফ্লয়েড সংখ্যা বা এই ভেরিয়েবলটার মান বের করতে বলা হয়েছে। তা আমরা প্রথমটা যদি আউটপুট বের করতে চাই তাহলে মান কত হবে, আমি এ এর মান বের করছি, তার মানে কম্পিউটার আমাদেরকে দেখাবে এর যে মান আসবে সেটা হবে 3.141596, কয়টা হয়েছে 1 2 3 4 5 6, তারপর আসবে তোমার ধরো 5 7 9 1, এরকম একটা মান আসবে। খেয়াল করে দেখো এই মানটার ক্ষেত্রে দশমিকের পর 1 2 3 4 5 6, that means 96, 6 ঘর পর্যন্ত আমি এখানে মান ঠিক রেখেছি 1 2 3 4 5 6, কিন্তু আমি বলেছি যে দশমিকের পর 10 ঘর পর্যন্ত প্রিন্ট করতে হবে। আবার সেটাই কিন্তু করেছি আমি এখানে দশমিকের পর 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা করে এখানে প্রিন্ট করেছি। বাট মজার কথা হচ্ছে আমি 6 ঘর পর্যন্ত ঠিকভাবে প্রিন্ট করেছি, বাট 7 নম্বর ঘরে আমি এখানে 5 দিয়েছি, বাট 7 নম্বর ঘরে এখানে ছিল আমাদের 1, 8 নম্বর ঘরে আমি এখানে 7 দিয়েছি, বাট এখানে 8 নম্বর ঘরে ছিল 2, তারপরের দুইটা ঘর ছিল 3 4, আর এখানে দিয়েছি 9 1।
এবং আমি যে কাজটা করেছি কম্পিউটার সেম কাজটি করবে। হয়তো আমাদের এরকম মান নাও দিতে পারে, বাট ভিন্ন কোনো মান দিবে। এর মানে কি বোঝায়? এর মানে বোঝায় আমরা ফ্লয়েটের মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক রেঞ্জের মধ্যে কোনো একটা ইন্টিজারকে প্রকাশ করতে পারি। এটা আসলে ইন্টিজার না, ফ্লোটিং পয়েন্ট নাম্বার। তো এরকম দশমিক মানকে প্রকাশ করতে পারি। কিন্তু প্রকাশের ক্ষেত্রে ফ্লয়েট যেটা করবে তার কাজ হচ্ছে দশমিকের পর 6 ঘর পর্যন্ত ঠিকঠাকভাবে প্রিন্ট করা। তার মানে আমরা দশমিকের পর 1 2 3 4 5 6 এই 6 ঘর পর্যন্ত ঠিকঠাকভাবে প্রিন্ট করতে পারবো, বাট বাকি ঘরগুলো প্রিন্ট করতে পারবে না আমাদের এই ফ্লয়েট ফাংশন। তখন বাকি ঘরগুলোর জন্য আউটপুট যেটা আসবে সেটা এদের কোনো মানের মতো হবে না। এবং যতবারই আমরা এরকম নির্দিষ্ট রেঞ্জের মধ্যে থেকে কোনো একটা ফ্লয়েটকে প্রিন্ট করতে যাব, ফ্লয়েট এই কিওয়ার্ডটা সবসময় দশমিকের পর 6 ঘর পর্যন্ত, আমি একটু এখানে লিখে ফেলি 6 ঘর, দশমিকের পর 6 ঘর পর্যন্ত সে ঠিকঠাক মতো ডিজিটটাকে প্রিন্ট করবে, বাট বাকিগুলো সে ঠিকঠাক মতো ডিজিট প্রিন্ট করতে পারবে না। তার মানে এই ফ্লয়েটের অ্যাকুরেসি লেভেলটা একটু কম। এখন আমি যদি বি এর মানের দিকে একটু লক্ষ্য করি, কম্পিউটারে তোমরা যদি আউটপুট দেখো তবে দেখবে বি এর মানটা একটু অন্যরকম এসেছে। খেয়াল করি বিটা ছিল কি ডাবল, এবং ডাবলের কাজ হচ্ছে দশমিকের পর 15 ঘর পর্যন্ত ঠিকঠাকভাবে প্রিন্ট করা। তাহলে আমি এই যেখানে ডাবল ওর পাশে লিখি, ওর কাজ হচ্ছে 15 ঘর পর্যন্ত অ্যাকুরেটভাবে প্রিন্ট করতে পারা। তো বি এর ক্ষেত্রে আমরা এখানে আউটপুট পাবো, আমি এখানে বি এর কিন্তু রেঞ্জ দিয়েছি দশমিক 17, that means দশমিকের পর 17 ঘর পর্যন্ত এই বিটা প্রিন্ট করতে পারবে। তো সেটাকে যদি আমি প্রিন্ট করতে চাই তাহলে আমরা আউটপুট পাবো 5 পয়েন্ট, প্রথম নাম্বার ছিল 2, তারপর 9, তারপর 6, তারপর 1, তারপর হচ্ছে 2, তাহলে কয়টা হলো 1 2 3 4 5, তারপরে 6, তারপরে 7 8, তারপর হচ্ছে 9 10 11 12 13, তারপর হচ্ছে 14 15। খেয়াল করে দেখি 15 ঘর পর্যন্ত দশমিকের পর সে ঠিকঠাক মতো এই ভ্যালুগুলো প্রিন্ট করবে। That means এখানে 1011 পর্যন্ত, অর্থাৎ এই ঘর পর্যন্ত টোটাল 15টা সংখ্যা দশমিকের পরে আছে। এদেরকে সাধারণত ডাবল বি বা ডাবল ফ্লয়েটটা যেটা, সেটা অ্যাকুরেটভাবে প্রিন্ট করবে। বাট যখনই তার ঘরটা 16 এবং 17 নম্বরে যাবে, যেহেতু আমরা এখানে দশমিক 17 রেখেছি, তার মানে দশমিকের পর আমরা টোটাল 17 ঘর প্রিন্ট করব। তো সেই মুহূর্তে আমাদের এখানে 16 নম্বর ঘর ছিল 1, 17 নম্বর ঘরে ছিল 2, বাট এখানে 1 2 প্রিন্ট না হয়ে অন্য জিনিস প্রিন্ট হতে পারে। ধরলাম আমি 3 7 এরকম একটা সংখ্যা প্রিন্ট হতে পারে। তার মানে আমরা ডাবল যে ফ্লয়েটটা আছে সেটা যদি আমরা ইউজ করি, ডাবল কিওয়ার্ডটা, তবে দশমিকের পর 15 ঘর পর্যন্ত ঠিকঠাক মতো কম্পিউটার প্রিন্ট করে দেখালেও পরবর্তীগুলো প্রিন্ট করতে গিয়ে সে গোলমাল করবে। আর আমরা ইচ্ছে করলে এখানে যে কোনো রেঞ্জ দিতে পারি, দশমিকের পর যে কোনো সংখ্যা দিতে পারি, বাট প্রথম 15টা ডিজিট আমাদেরকে ঠিকঠাক মতো দেখাতে পারবে।
আর সবশেষে আমরা যদি সি কে প্রিন্ট করতে চাই তাহলে কি ঘটবে? আমরা খেয়াল করি সি হচ্ছে এখানে অনেক বড় একটা সংখ্যা। এখন এই সিটা আমি একটু এখানে লিখি জায়গা স্বল্পতার জন্য। সি এ দেখি আমরা দশমিকের পর কয়টা সংখ্যা দিয়েছিলাম, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25টা সংখ্যা দিয়েছিলাম। দশমিকের পর আমরা এখানে টোটাল 25টা সংখ্যা দিয়েছিলাম। এখন আমরা জানি যে যদি আমরা কখনো লং ডাবলের কথা বলি, সে দশমিকের পর 18 ঘর পর্যন্ত ঠিকঠাক মতো অ্যাকুরেটভাবে প্রিন্ট করতে পারবে। That means double ফ্লোয়েটের কাজ হচ্ছে 18 ঘর পর্যন্ত ঠিকঠাক মতো আউটপুট দেওয়া দশমিকের পরে। তাই আমাদের আউটপুটটা এমন হবে, এখানে 18 ঘর কতটুকু ছিল, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, that means 1 1 পর্যন্ত আমাদের 18 ঘর ছিল। তো সি যখন প্রিন্ট করব তখন দশমিকের পর এই .20-র জন্য 20 ঘর পর্যন্ত সে প্রিন্ট করবে। তার মধ্যে প্রথম 18 ঘরটা অপরিবর্তিত থাকবে, লাস্টের দুইটা ঘর চেঞ্জ হবে। তো জিনিসটা আমাদের এরকম আসবে। সি এর মান কত ছিল আমাদের? সি এর মান ছিল হচ্ছে 7.25789। তো এখানে হচ্ছে 5টা, তো 6টা 7টা 8টা, তারপর হচ্ছে 9টা, তারপরে 10টা ঘর, 11 12 13 14 15 16, দেন 17 18। তাহলে খেয়াল করি আমাদের যেটা লং ডাবল, লং ডাবলের মেইন কাজ হচ্ছে এখানে টোটাল দশমিকের পর 18টা ঘর ঠিকঠাক মতো প্রিন্ট করা। এক্ষেত্রে 18টা ঘরই সে ঠিকঠাক মতো প্রিন্ট করবে, বাট আমরা যেহেতু 20টা ঘর প্রিন্ট করতে বলেছি তাই 19 নম্বর ঘরে ছিল 2, 20 নম্বর ঘরে ছিল 1, কিন্তু আউটপুটে 19 নম্বর ঘরে আমরা 2 না পেয়ে হয়তো 5 পেতে পারি এবং 20 নম্বর ঘরে আমরা হয়তো 1 না পেয়ে 7 পেতে পারি। That means লাস্টের দুইটা ঘর আমাদের ভিন্ন ডিজিট দেখাবে। তার মানে তোমরা যদি দশমিকের পর সবচেয়ে বেশি অ্যাকুরেট কোনো সংখ্যা পেতে চাও, অ্যাকুরেসির লেভেলটা বাড়াতে চাও, তবে কিন্তু তোমরা লং ডাবল ইউজ করতে পারো। এটা কিন্তু দশমিকের পর 18 ঘর পর্যন্ত তোমাদেরকে অ্যাকুরেট অ্যান্সার দিতে পারবে। তো এই জিনিসটা কোথায় ইউজ করা হয়? যখন আমরা বৈজ্ঞানিক বিভিন্ন রকম গবেষণা করি তখন দুটো সংখ্যার মধ্যে ভাগ করা হয়। তো এই ভাগের ক্ষেত্রে আমরা যত পরিমাণ দশমিকের পর অ্যাকুরেসি পেতে যাব ততই আমরা ডবল বা লং ডাবলকে ইউজ করব। আর ফ্লয়েডটা হচ্ছে সাধারণ ক্ষেত্রে ইউজ করা হয়, যেটা মাত্র দশমিকের পর 6 ঘর পর্যন্ত অ্যাকুরেট ডিজিট দিয়ে থাকে। তো এখানে যে আউটপুটগুলো দেখলাম এগুলোর যে লাস্টের মানগুলো এগুলা ভিন্ন আসতে পারে আবার অথবা আমার মতো কিন্তু আসতে পারে, বাট আমি যে মানগুলো দিয়েছি এগুলো যে একদম কম্পিউটারের এক্সিট আসবে তা না। তো তোমরা ইচ্ছা করলে পরীক্ষা করে দেখতে পারো, কোড ব্লকসে এই প্রোগ্রামটা লিখে রান করে দেখো যে তোমাদের প্রথমটার জন্য 6 ঘর পর্যন্ত ঠিক মান আসবে, পরেরটার জন্য 15 ঘর পর্যন্ত ঠিক মান আসবে, আর পরেরটার জন্য 18 ঘর পর্যন্ত ঠিক মান আসবে। এবার আমরা আরেকটা ছোট্ট মজার একটা প্রোগ্রাম দেখব। সেটা হচ্ছে আমরা এরকম একটা স্টেটমেন্টের মধ্যে প্রোগ্রামটা শুরু করি। ধরো এটা হচ্ছে আমাদের ভয়েড মেইনের পর একটা সেকেন্ড ব্র্যাকেট। তো এক্ষেত্রে আমরা একটা ইন্টিজারকে নিলাম, আমরা এখন ভাগ দেখার চেষ্টা করব যে কিভাবে আমাদের ভাগের অ্যান্সারটা আসে। তো আমরা একটা ইন্টিজারকে নিলাম, ইন্টিজারের নাম দিলাম এ, এবং এর মধ্যে আমরা দুটো সংখ্যাকে ভাগ করলাম, 4-এর সাথে আমরা 9কে ভাগ করলাম। তারপরে আমরা এই ভাগফলটা সাধারণত প্রিন্ট এফের মাধ্যমে দেখাতে যাচ্ছি। তাহলে PRINT print F, এবং যেহেতু এটা হচ্ছে আমাদের একটা ইন্টিজার, তাই আমি এখানে কি করব, পার্সেন্টেজ নর্মালি ডি দিব, তারপর কমা দিয়ে একে প্রিন্ট করার চেষ্টা করব। ওকে, এটা হচ্ছে একটা কাজ। এরপরে আমি এই যে এখানে 4/9, এটা কিন্তু আসলে একটা দশমিক সংখ্যা আসবে, তাই না? যদি আমি এখানে ইন্টিজার ধরেছি, বাট একটা দশমিক সংখ্যার রেজাল্ট আসবে। তো সেজন্য আমরা এখানে নতুনভাবে আরেকটা কিওয়ার্ড ইউজ করি, ফ্লয়েট। সেখানে আমরা a is equal to 4/9 বসাই। এখন ফ্লয়েটকে প্রিন্ট করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে কি, ফ্লয়েট যে ফরম্যাট স্পেসিফায়ার সেটা ইউজ করা। তো আমরা সেটা ইউজ করি PRINT print F, তারপরে পার্সেন্টেজ দিব। এখন আমি চাচ্ছি দশমিকের পর আমাদের কয় ঘর প্রিন্ট করতে হবে সেটা। তো এর আগে আরেকটা বিষয় বলে রাখা দরকার, তোমরা যখন ক্যালকুলেটরে 4 ডিভাইডেড বাই 9 করবে বা 4কে যখন 9 দিয়ে ভাগ করবে তখন 0.44 এই অ্যান্সারটা পাবে। তো এই 0.44 যে এক্সাক্ট অ্যান্সার, এটা আনার জন্য আমরা এখানে তিনটা লজিক খাটাবো, দেখবো কোনটার মধ্যে থেকে আমাদের 0.44 আসে। তো যেহেতু আমাদের এখানে পার্সেন্টেজ ফ্লয়েটটা ইউজ করেছি, তাই ফরম্যাট স্পেসিফায়ার কী হবে, এখানে পার্সেন্টেজ এফ হবে। বাট আমরা চাচ্ছি এরকম রেজাল্টের মতো দশমিকের পর দুইটা ঘর প্রিন্ট করতে। তো সেজন্য আমরা এখানে দশমিক দিয়ে 2 দিয়ে তারপর এফ দিব, তারপর ডাবল কোটেশন কমপ্লিট করে এই ভ্যারিয়েবলের নাম লিখে সেমিকোলন ক্লোজ করব। এরপর আমরা আরও অন্যভাবে এই ফ্লয়েটটাকে সাজাতে যাচ্ছি। কীভাবে সাজাতে যাচ্ছি? FLOAT ফ্লোয়েট, এর মান কি হবে? এর মান এখানে 4 এবং 9কে ভাগ দিয়েছি। আচ্ছা, আমরা কিন্তু ইচ্ছে করলে এখানে এর মান যে পেলাম 4 এবং 9, এই 4 এবং 9 হচ্ছে আসলে ওয়ান কাইন্ড অফ ইন্টিজার মান। তো আমি যদি 4কে ফ্লয়েট বা পয়েন্ট মানে রূপান্তর করি, তাহলে 4-এর চেহারা হবে 4.0 অথবা 4.00 সামথিং, বাট কিছু হবে না, শুধুমাত্র 4.00 ইনফিনিটি সংখ্যক 0 হবে। আর আমি যদি 9টাকে ফ্লয়েটের মতো করে সাজাতে চাই, ইন্টিজারের মতো করে না রেখে, তবে 9কে আমরা লিখতে পারবো 9.0 অথবা 9.000 ইনফিনিটি 0। তো ঠিক সেম কাজটা আমি এখানে করি, এর মানটা এখানে 4.0 বসিয়ে ভাগ করে দিই 9.0 ধারা, তারপরে এটাকে সেমিকোলন দেব। তবে এখানে একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, আমি এখানে যতই এরকম ভাগ চিহ্ন দিলাম, প্রোগ্রামে কিন্তু এরকম ভাগ চিহ্ন দিতে হবে না। প্রোগ্রামে জিনিসটা এভাবে লিখতে হবে 4 শর্টকাট এরকম স্ল্যাশ তারপর 9, কিংবা লিখতে হবে 4.0 স্ল্যাশ 9.0। তো তোমরা এই জিনিসটা ফলো করবে, অর্থাৎ আমাদের প্রোগ্রামিংয়ে কিন্তু এই জিনিসটার কোনো অস্তিত্ব নেই। তোমরা যদি প্রোগ্রামে এই জিনিসটা লিখতে চাও তবে 4.0 স্ল্যাশ 9.0 লিখবে। এই স্ল্যাশটা আসলে ভাগ হিসেবে কাজ করে, তো এবং এটা এক লাইনে তোমাদেরকে লিখতে হবে। তো তোমরা এটার দিকে না তাকিয়ে এটার দিকে তাকাবে। এখন আমরা এটাকে আবার প্রিন্ট করতে চাই, PRINT print F, তারপর হচ্ছে পার্সেন্টেজ। আমরা এখানেও চাচ্ছি যে দশমিকের পর আমার দুই ঘর যাতে প্রিন্ট হোক, তাহলে পার্সেন্টেজ আমি যে দিলাম, তারপরে 0.2, তারপর হচ্ছে এফ ডাবল কোটেশন কমা দিয়ে আমরা এখানে কি দিব, একে যেহেতু প্রিন্ট করবো তাই এর মানটা দিব, তবে সেমিকোলন দিয়ে রিটার্ন 0 দিয়ে আমরা বের হয়ে গেলাম প্রোগ্রাম থেকে।
তা এখন এটার আউটপুট কি আসবে? এখানে কিন্তু তিনটা পার্ট আছে, আমরা একটু শর্টকাটে দেখি এই তিনটা পার্ট থেকে কি আউটপুট আসতে পারে। খেয়াল করে দেখো, একদম শুরুতে ইন্ট হচ্ছে একটা কিওয়ার্ড ইন্টিজারের, যেটা হচ্ছে পূর্ণ সংখ্যা বা হোল নাম্বার। ইন্টিজারের একটা ভ্যারিয়েবল হচ্ছে এ, এর ভিতরে 4 ডিভাইডেড বাই 9 দেওয়া। তো এখন 4কে যদি 9 দ্বারা ভাগ করি তবে তার যে অ্যান্সার, সেই অ্যান্সারটা আসবে কত? 0.44। 0.44-এর মধ্যে প্রথম জিরোটা হচ্ছে একটা ইন্টিজার নাম্বার, আর পরের 0.44 হচ্ছে একটা ফ্লোয়েট বা দশমিক নাম্বার। এবং আমরা প্রিন্ট এফের পর পার্সেন্টেজ ডি দিয়েছি। পার্সেন্টেজ ডি হচ্ছে আমাদের একটা ওয়ান কাইন্ড অফ ইন্টিজার ভ্যালুকে নির্দেশ করে বা সাইন্ড ইন্টিজার ভ্যালুকে নির্দেশ করে। তো যেহেতু পার্সেন্টেজ ডি একটা ইন্টিজার ভ্যালুকে নির্দেশ করে, তাই 4-এর সাথে 9 ভাগ দিলে যে 0.44 হবে, এই রেজাল্টের মধ্যে থাকা শুধুমাত্র ইন্টিজার ভ্যালুকেই এই আউটপুট হিসেবে দিবে। তাহলে আমরা যদি আউটপুটের কথা বলি, তবে আমরা এখানে একটু মার্ক করে দিই ফার্স্ট আউটপুট কী হবে, সেকেন্ড আউটপুট কী হবে, থার্ড আউটপুট কী হবে। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট আউটপুট। তো ফার্স্ট আউটপুট দেখবে কি 4 এবং 9 পূর্ণ সংখ্যা, তাদেরকে ভাগ করলে আরও একটা পূর্ণ সংখ্যা রেজাল্ট হিসেবে দিবে। তো 4 এবং 9কে ভাগ করলে 0.44 আসে, তার মধ্যে পূর্ণ সংখ্যা হচ্ছে আমাদের ইন্টিজার 0। তো 0টা যেহেতু পূর্ণ সংখ্যা, তাহলে ফার্স্ট কন্ডিশনের জন্য বা ফার্স্ট প্রোগ্রামের জন্য আমাদের আউটপুট আসবে 0। এখানে কোনো 0.44 আসবে না, যেহেতু আমাদের আউটপুটটাই বলছে একটা ডেসিমাল নাম্বার বা পূর্ণ সংখ্যাকে বা হোল নাম্বারকে আউটপুট হিসেবে দেখাতে। আমরা পরেরটা দেখি, এখানে float a is equal to 4/9 আছে, আবার প্রিন্ট এফ 0.2f তারপর হচ্ছে কমা এ আছে। তো এটা দেখলে অনেকটা মনে হয় যে আমাদের অ্যান্সার হয়তো পেয়ে যাবো এখান থেকে, কেননা এখানেও কিন্তু 0.44 হচ্ছে আমাদের অ্যান্সার, আর এখানেও কিন্তু আমাদের 0.2f দিয়েছে, অর্থাৎ পয়েন্টের পর দুইটা সংখ্যা যে আসবে সেটা আমরা ডিনোট করেছি। বাট এখানে একটা খুব সুন্দর সমস্যা আছে। সমস্যা হচ্ছে আমরা এখানে ফ্লয়েট হিসাবে এটাকে ডিনোট করেছি ঠিকই, বাট এর মধ্যে কোনো ফ্লয়েটের কিন্তু মান নেই। A is equal to 4/9 মানে এর উপরে 4, 4 কিন্তু কোনো দশমিক সংখ্যা না, এর নিচে 9 অর্থাৎ 4-এর নিচে 9, এই 9টাও কিন্তু কোনো দশমিক সংখ্যা না। That means আমরা বলতে পারি আমরা এখানে যে 4 এবং 9 ইন্টিজার ভ্যালুকে ইউজ করেছি সেটা আসলে কখনোই দশমিক হিসেবে ইউজ করিনি। তাই ফ্লয়েটের ক্ষেত্রে আমাদের এখানে দশমিক থাকার কথা ছিল, 4-এর পর দশমিক কিংবা 9-এর পর দশমিক থাকার কথা ছিল, বাট দুইটার একটা তো যেহেতু দশমিক মানটা নেই, তাই 4 এবং 9 হচ্ছে ওয়ান কাইন্ড অফ ইন্টিজার। আর দুইটা ইন্টিজারকে আমরা কিন্তু এখানে ভাগ করছি, তার মানে এই যে ভাগ করছি দুইটা ইন্টিজারকে, এই দুইটা ইন্টিজারের ভাগফল সাধারণত এখানে কাজ করবে না। তো এবার 4 এবং 9কে ভাগ করলে আসে 0.44।
তার মানে আমরা প্রিন্ট করতে যাচ্ছি 0.2f K, that means আমরা একটা ফ্লোয়েট সংখ্যাকে প্রিন্ট করতে যাচ্ছি। আর আমাদের যখন ফ্লোয়েট 4 এবং 9কে ভাগ করতে যাবে তখন দেখবে এরা কেউ হচ্ছে কোনো ফ্লোয়েট নাম্বার না, দুজন হচ্ছে ইন্টিজার নাম্বার। তো 4 এবং 9 ইন্টিজার হওয়ার জন্য তাদেরকে ভাগ করলে যে 0.44 আসে তাদের মধ্যে থেকে শুধুমাত্র 0কে সে কাউন্ট করতে পারবে। That means এই ফ্লোয়েটটা শুধুমাত্র 0কে নিতে পারবে, কেননা 4-এর পর দশমিক নেই, 9-এর পরও দশমিক নেই, তাই 0.44 যে হবে এই 0.44-এরও এখানে কোনো অস্তিত্ব থাকছে না। তাই আমরা সেকেন্ড যে আউটপুট আছে সেটাকে প্রথমে আমরা 0কে পাবো, তারপরে 0.2f, that means আমরা যেহেতু আউটপুটটা পাবো ফ্লোয়েট অনুসারে, তার মানে আমাদের এই আউটপুটের মধ্যে একটা পয়েন্ট আসবে। আর 0.2f মানে পয়েন্টের পর বা দশমিকের পর দুই ঘর সামনে আগাতে হবে। এখন দুই ঘর যে সামনে আগাবো এই দুই ঘরের মধ্যে কি থাকবে সেটা কিন্তু আমাদের এই ফ্লোয়েট আবার জানে না, কেননা 4 এবং 9 এদের পর যেহেতু কোনো পয়েন্ট নেই, তাই আমি বলতে পারি আমাদের এখানে প্রিন্টএফের ক্ষেত্রেও তাদের ভাগফলে পয়েন্টের পর কোনো মান নেই। তো পয়েন্টের পর যেহেতু মান নেই তার মানে দুই ঘর পর্যন্ত এখানে শূন্যই বসবে। তো ব্যাপারটা যদি তোমরা বুঝতে না পারো আমি আরও একবার বলছি জিনিসটা, সেটা হচ্ছে এখানে ফ্লয়েড দেখবে যে এ এর মধ্যে থাকা যে দুটো মান আছে এরা আসলে কোনো ভগ্নাংশের মান নাকি পূর্ণ সংখ্যা। যেহেতু এরা পূর্ণ সংখ্যা তাই এদেরকে ভাগ করলে আবার 0.44 রেজাল্ট আসে। আর 0.44-এর মধ্যে সাধারণত প্রথম যে জিরোটা এটা আসলে ইন্টিজার হিসেবে কাজ করে এবং ওই ইন্টিজারটাকে আমাদের এখানে নিতে হবে। আবার পরবর্তীতে এখানে 0.2f দেওয়া আছে, তো এই 0.2f এর মানে হচ্ছে দশমিকের পর দুই ঘর পর্যন্ত মান দেখানো। আর এখানে যেহেতু 4-এর পর দশমিক নেই, 9-এর পর দশমিক নেই, তাই 4 এবং 9-এর পর দশমিক না থাকাতে তারা সাধারণত দশমিকের পর কোনো মান দেখাতে পারবে না, সেজন্য দশমিকের পর বাকি দুইটা ঘরে 0.00 দিব। তো লাস্ট যে শর্তটা সেটা হচ্ছে float a is equal to 4.0 by 9.0। এখন এখানে 4.0 একটা ফ্র্যাকশনাল নাম্বার বা ফ্লোয়েট নাম্বার, 9.0 একটা ফ্র্যাকশনাল বা ফ্লোয়েট নাম্বার। তো ফ্লয়েড যখন 4.0কে 9.0 দ্বারা ভাগ করে তখন 0.44 কিন্তু পাবে। তো ওই ক্ষেত্রে আমাদের এই যে এখানে জিরোটা, এই জিরোটা এখানে খুব সহজেই আমরা নিতে পারবো, অর্থাৎ 0 পয়েন্টের প্রথম জিরোটা কিন্তু অবশ্যই এখানে যাবে, কেননা 4কে যদি স্বাভাবিকভাবে 9 দ্বারা ভাগ করা হয় তবে আমাদের 0.44 হলে প্রথম জিরোটা অবশ্যই এখানে যাবে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে 0.0 0.0 দেওয়া, that means 4 এখানে 0.0 হিসেবে, 9 এখানে 0.0 হিসেবে, that means দুইটাতেই আমরা পয়েন্ট পাচ্ছি। তো এই দুইটা পয়েন্ট এর মধ্যে থেকে যেহেতু এখানে থাকছে তাই 0.2f এর মানে হচ্ছে উত্তরে দশমিকের পর দুই ঘর পর্যন্ত আমাদেরকে এখানে পয়েন্ট দিতে হবে বা সংখ্যা দিতে হবে। আর যেহেতু আমাদের রিয়েল যে ভাগফল সেটা হচ্ছে 0.44 এবং এই 0.44টা যেহেতু এখানে জায়গা করে নিতে পারছে, that means উপরেরটাও পয়েন্ট ভ্যালু আবার নিচেরটাও পয়েন্ট ভ্যালু, তা আমাদের এখানে 0.44 এই পাশে চলে আসবে। তো ব্যাপারটা আমি একটু শর্টকাটে বলব।
এখানে 4 এবং 9-এর যে রিয়েল ফরম্যাট বা রিয়েল ভগ্নাংশের ফরম্যাট সেটা এখানে দেখানো হয়েছে এবং রিয়েল ভগ্নাংশের ফরম্যাট দেখানোর পরে তাদেরকে প্রকাশের জন্য অন্য একটা ফ্লোয়েট ফাংশন বা ভগ্নাংশ প্রকাশের ফাংশন ইউজ করা হয়েছে। তো 4.0 আর 9.0 যা, 4 এবং 9 তা, তার মানে এদেরকে ভাগ করলে আমি 0.44 পাবো। আর যেহেতু এরা নিজেরা ভগ্নাংশ, তাই তাদের অ্যান্সারটাও কি এখানে ভগ্নাংশ আকারে দেখাবে আমাদের কম্পিউটার কম্পাইলার। তো এটুকু ছিল আমাদের ফ্লোয়েট, ডাবল এবং লং ডাবল নিয়ে আমাদের আজকের এই টপিকটা, যেখানে আমরা দেখলাম যে সি প্রোগ্রামিংয়ের মাধ্যমে কীভাবে এদেরকে প্রকাশ করা হয়।
এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের Student Community, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy। তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে। ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং আমি মোটামুটি 10 বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই 10 বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।